অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি আওয়ামী এবং শেখ হাসিনার কফিনে শেষ একটা মনে আজকে পরে গেল শেখ হাসিনার কফিনা তো শেষ পারে করছে কোনো সন্দেহ নাই বাট রিফাইন আওয়ামী আসলেও আসতে পারে এবার বলি কেন বলছি আইসিয়ারের আজকের দুপুরে যেই ভাষ্য দিয়েছেন মেজর জেনারেল জামান যে ষোলো জনের যেই গ্রেপ্তারি গ্রেপ্তারিকরণা জারি হয়েছে তার মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া গেছে এবং একজন পালিয়ে গেছে যাই হোক পনেরো জনকে নেয়া মানে হচ্ছে আলটিমেটলি যারা তাদেরকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার একমাত্র হাতিয়ার হিসাবে আওয়ামী লীগেরা মনে করছিল যে আর্মি তাদেরকে ব্যাক করবে এবং এই ইউনুস সরকারকে নামায় দিবে এবং ইন্টারিম গভর্নমেন্ট থাকবে না তত্ত্বাবধায়ক সরকার বিভিন্ন পরিকল্পনা তারা করছিল তাদের মনে আজকে মনে হয় ভেঙে খানখান হয়ে গেল এবং শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ আওয়ামী লীগের রাজনৈতিক ক্যারিয়ার শেষ যাই হোক ডক্টর মোহাম্মদ ইউনুসের দুর্বল ও মুক্তমুখ নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা করেছি বিভিন্নভাবে অনেকভাবে দেখেছি কিন্তু আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনুসের ইন্টারিং গভর্নমেন্ট দেখিয়ে দিলেন যদিও পিনাকি ভট্টাচার্য বলেছেন যে একজন আর্মি অফিসার পালিয়ে গেছে তাকে পালাতে সাহায্য করেছে নাকি কোনো এক সমন্বয়ক সরি কোনো এক উপদেষ্টা যাই হোক অ্যাডভাইজাররা যদি এটা করে থাকে এটা অত্যন্ত নেকারজনক তাও উনিও আবার দাবি করেছেন এটা খুব সহসাই আমাদের সামনে আসবে আসল তো দেখাই যাবে এর মধ্যে একটা আর আরেকটা ইন্টারেস্টিং আলোচনা সেটা হচ্ছে এক্সিট নিয়ে নাহিদ ইসলামের একটি বক্তব্য পুরো চাউর হয়ে গেল এখন আর এক্সিটের কী দরকার যদি আপনারা অপরাধ করে থাকেন যদি উপদেষ্টার অপরাধ করে থাকে তাদের এক্সিট নিয়ে পালানো উচিত কারণ শেখ হাসিনার মতো সবাইকে এক্সিট নিতে হবে বাংলাদেশে এখন দুর্নীতি করলে যাই হোক যদি করে থাকেন ভাই আপনারা চলে যান কারণ একটা সঠিক দেশে পরিণত হইলে কোনো অপকর্মকারীকেই বাংলাদেশের মানুষ আর রেহাই দেবে না বাংলাদেশের আইনি ব্যবস্থা আর রেহাই দেবে না যাই হোক আওয়ামী লীগের লোকজন ভাই দল চেঞ্জ করেন আপনারা শেষ এবার আসি আরেকটা ইন্টারেস্টিং ব্যাপারে দাবি করা হয় ওয়াকার সাহেব আসলে দু হাজার চব্বিশের কোনো বুদ্ধান এর মূল মাস্টার মাইন্ড ছিলেন না আর্মিদের তরফ থেকে আসলে আর্মিদের নিচে যেই জুনিয়র অফিসাররা তারা আর মান ছিলেন না তখন উনি একটি গান গিয়েছিলেন যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে এখনও উনি নাকি চেষ্টা করেছিলেন সিভিল কোর্টে এই আর্মিদেরকে নিয়ে টানা হচ্ছে না করানোর জন্য তো এখনও কি উনি গিয়ে ওই গানটাই সবার সামনে গানবে যাদেরকে এতদিন উনি কনফিডেন্স দিয়েছে তোমরা টেনশন করো না আমি আছি তাদেরকে গিয়ে বলবে যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে আমরা জানতে পেরেছি সেনা প্রধান এবং ডিজি ডিজে ভাই তিনি চিফ প্রসিকিউটর জব মোহাম্মদ তাজুল ইসলামকে হুমকি দাম দিয়েছেন কোন বিষয়ে তারা হুমকি দিয়েছেন কেন হুমকি দিয়েছেন সেটাও আমরা জানতে পেরেছি আমি আপনাদের আগেই জানিয়েছিলাম সেনা প্রধান এবং ওই যে ছাপ্পান্ন জন জেনারেল হাতে গোনা এক দুই তিন চার পাঁচ ছয় ছাপ্পান্ন এদের এরা চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের উপরে চরম নাকশ হয়েছে কোথাকার কোন সুখা এত বড় সাহস সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেয় ঘুমের বিচার করতে আসে এত বড় সাহস কিন্তু যখন সমস্ত জনগণ তাজুল ইসলামের পক্ষে দাঁড়িয়ে যায় তখন ইচ্ছা না থাকলেও অনেকটা বাধ্য হয়ে তারা সেটি মেনে নিতে বাধ্য হয় তো সেই রাগ সেই ক্ষোভ থেকে তাজুল ইসলামকে সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই তারা একসাথে সি প্রসিকিউটরকে হুমকি দামকি দিয়েছেন আমরা জানতে পেরেছি ব্রিগেডিয়ার হাসান নাসিরের বলাতে তিনি ফেস দা পিপুলে সাগর ভাইয়ের একটা টক উপস্থিত হয়ে তিনি এই খবরটি বলেছেন আপনারা যে কেউ সেখান থেকে দেখে নিতে পারবেন যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার কথা বলা হচ্ছে বারবার যদিও তারা বারবার এই অ্যাসুরেন্স দিচ্ছে যে আমরা রাষ্ট্রের যে বিচার প্রক্রিয়া আছে রাষ্ট্রের যে বিদ্যমান কাঠামো আছে যে বিদ্যমান আইন আছে তার বাইরে আমরা যাবো না সে যেই হোক আমরা এই বিচার প্রক্রিয়ার পক্ষে এবং আমরা দোষীদেরকে আইনের কাছে সপর্থ করব একদিকে তারা এটি বলছে অপরদিকে তাদের ভিতরে প্রচন্ড গুসা প্রচন্ড ক্ষোভ শর্ত দিয়েছে প্রধান যে আমরা যে পনেরো জনকে গ্রেপ্তার করেছি এই পনেরো জন তাদেরকে পুলিশের হাতে আমরা সপর্থ করবো না আমরা আদালতের কাছেও ছেড়ে না তারা আমাদের হেফাজতে আছে আমাদের কাছেই থাকবে তারা যখন আদালতে কোনো স্টেটমেন্ট দিতে যাবে যেদিন ট্রাইব্যুনালের নিয়মিত ডেট থাকবে সেদিন তারা এসি গাড়িতে করে তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে নিয়ে যেতে হবে আদালতে আবার এসি গাড়িতে করে তাদেরকে এখানে পৌঁছে দিতে হবে এটা কি শ্বশুরবাড়ি এটা কি শ্বশুরবাড়ি আদালত ওই মানে দূষীদের অপরাধীদের এটা শ্বশুরবাড়ি এটা তারা কি মঙ্গল গ্রহ বিজয় করে এসেছে চন্দ্র বিজয় করে এসেছে যে তাদেরকে জামাই আদর করে এসি গাড়িতে করে ওখানে নিয়ে যেতে হবে আবার এসি গাড়িতে করে নিজের বাড়িতে বাপের বাড়িতে পৌঁছে দিতে হবে এটা কি ফাঁস শুরু করছেন আমরা জানি না হাসান নাসিরের বক্তব্য সঠিক কিনা তবে তিনি যেহেতু ব্রিগেডিয়ার জেনারেল সুতরাং তার কথা আমরা উড়িয়ে দিতে পারি না তার কথার যথেষ্ট ভিত্তি আছে বলে আমরা মনে করি চিত্র সিকিউরিটি হুমকি দেওয়া হচ্ছে এখনো পর্যন্ত অর্থাৎ বিষয়টা এরকম মেনে না নিতে পেরে বাধ্য হয়ে যখন মেনে নিচ্ছে তখন হাতাম ধাতাম রাগ দেখানো হাই দেখানো হ্যাম্পার ট্যাম্পার ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা বুঝি কোনো সুযোগ নাই এগুলোর কোনো সুযোগ নাই অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী কোন আককেলে যদি এটি বলে থাকেন কোন আককেলে এই প্রস্তাবে সরকার করলেন যে তাদেরকে এসি গাড়িতে আদালতে নিয়ে যাবে আবার এখানে দিয়ে যাবে অবশ্যই তাদেরকে পুলিশের কাছে সপ্তাহ করতে হবে তাদের পায়ের ডান্ডা বেরিয়ে যে অপরাধ তারা করেছে মাত্রাহীন অপরাধ এই অপরাধের মাত্রা নাই চালিয়েছে সেই আদর করে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া হবে না কোনহত্যা না অবশ্যই তাদেরকে পুলিশের কাছে করতে হবে তাদেরকে ডান্ডা করিয়ে পিছনে হ্যান্ডকাপ কাপড় পিছনে দুই হাত পিছফ করে বেঁধে তাদেরকে আদালতে তোলা হবে এবং আনা হবে এটি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি বাংলাদেশের মানুষ এটি দেখতে চায় শুধু বাংলাদেশের মানুষ না এই ঘটনার ফুটেজ এই ছবিগুলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়া হবে সারা পৃথিবীর মানুষ দেখবে আর সারা পৃথিবীর যারা এরকম জালেম আছে চার যারা আছে সৈরাচারের দোষর যারা আছে এরকম মেসাকার যারা করেছে তারা দেখবে আর তাদের জন্য করণীয় কী সেটি তারা নির্ধারণ করবে গত শনিবার দিন রাতের বেলায় বাংলাদেশে একটা অভাবনীয় ঘটনা ঘটে গেছে যেটা নিয়ে বেশ আলোচনা হইতেছে এই ভার্চুয়াল মিডিয়াতে আপনাদের অনেকের হয়তো চোখে পড়ছে অনেকের হয়তো পড়ে না ঘটনাটা ঘটছে শনিবার দিন রাত বারোটা ইউরোপিয়ান টাইম মানে ফ্রান্স টাইম রাত বারোটা বাংলাদেশ টাইম ভোর চারটার সময় পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও বার্তা দিছে সেই ভিডিও বার্তার মূল অংশ হলো যে দেশে কু হয়ে যাচ্ছে আপনারা তাকে প্রতিরোধ করেন এবং যে যেখান থেকে পারেন নাইমা আসেন রাস্তায় এই ধরনের একটা ভিডিও বার্তা অনেকেই শুনছেন যারা পিলাকে ফলো করেন তারা তো শুনছেন যারা ফলো করেন না তারাও এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এটা যখন সে বলছে তখন বাংলাদেশে ভোর চারটা কতজন দেখছে সেটাই প্রশ্ন সাবেক্ষে ভোর চারটার সময় কে ভাই অনলাইনে থাকে ইউরোপিয়ান টাইম রাত বারোটার সময় তো অনেকেই থাকে না কারণ শীত পড়ে গেছে এখন আপনারা কেউ অনলাইনে থাকে না মানে কতজন দেখছে না দেখছে সেটা বড় প্রশ্ন না এটা নিয়ে কিন্তু এখন তোলপাড় তোলপাড়টা কি যে পিনাকি ভট্টার্য বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করার জন্য সে এইগুলা কাজ করতেছে যে কেন এটা করলো আসল ঘটনা হয়েছে সেই রাতের বেলায় মানে শনিবার দিন রাতের বেলায় আপনারা জানেন গুলশান ডিপ্লোমেটিক এরিয়াতে চারটা এপিসি অলওয়েজ পাহাড়ায় থাকে প্লাস এক একটা পিছিতে দুই প্লন করে আড়ি থাকে এটা হলো নিরাপত্তার জন্য এটা হয়ে আসতেছে বহুদিন জায়গা গুলশান এলাকাতে তো সেই শনিবার দিন রাতের বেলা এটা আবার চেঞ্জ হয় মানে একই এপিসি তো সারা জীবনই কাজ করবে না তারা তিন মাস পরে চেঞ্জ করি শনিবার দিন রাতের বেলায় চেঞ্জিং ছিল চেঞ্জ মানে যে এপিসিগুলো আছে সেগুলো চলে যাবে ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্ট থেকে নতুন এপিসি বা ফুল স্টাফ আসবে এবং সেই যে আর্নিগুলো আছে তাদের এই প্লাটুনগুলোও চেঞ্জ হবে তো এখন এই যে দুইটা গ্রুপের একটা গ্রুপ যাচ্ছে একটা গ্রুপ আসছে এরা যখন একত্র হয়েছে তখন এটা বিরাট আকার ধারণ করছে তাই না এতগুলো এপিসি এবং এত প্লাটুন আর্মি যখন গুলশান এরা এরিয়াতে থাকে তখন মানুষের মধ্যে একটা ভয় হয় এপিসিটা বোধ হয় অনেকে ছিলেন এপিসিটা সেই এপিসি যে গোপালগঞ্জ যে রাইট সার্জিনের যে আসছিল উদ্ধার করে শুদ্ধ হয়েছে সেটা আলোচনা পাইলে কিন্তু ঠিক দুই ঘন্টা পর মানে প্যারিস টাইম টাইম মানে বাংলাদেশের সময় উনি উনি হয়তো তারপর খবর পাইছেন যে আসলে তো এটা অন্য কিছু না হচ্ছে এটা উনি আবার সাথে সাথে স্ট্যাটাস দিয়ে দিয়েছেন দুই ঘন্টা পরেই মানে বাংলা সকাল ছয়টায় তার মানে উনি যে কথাগুলো বলছে রাত চারটায় সেগুলো উনি ফিরত নিল একদিকে যে উনি বুঝাতে চলে যে আমরা সাবধান থাকা ভালো আসলে ঘটনা কিছুই হয় না ঘটনা লাগলে পিসিগুলো চেঞ্জ ওভার হচ্ছে এখন যারা সমালোচনা করবো তারা তো বিভিন্ন ধরনের সমালোচনা করতেছে ভাই যেমন ধরেন শাহিদ আলম আমির গা বিরানি আলম উনি যে একটা স্ট্যাটাস দিচ্ছেন এই স্ট্যাটাস দিকটা আপনারা দেখেন পয়সা কামায় আমাদের মাথায় কাঠাল ভাঙ আর খায় এইটার ক্লারিফিকেশন এইভাবে দেওয়া যায় যে বিনাকিদাটা রাত্র মানে ভোর চারটায় দিছে সে ভোর ছয়টা আবার সেই স্ট্যাটাসটাকে শুদ্ধ করছে তার মানে সে বুঝতে পারছে যে না ঘটনা ওইরকম না কুটু কিছু হচ্ছে না আর কু কুয়ের কথা ভাবলে তো আমাদের দেশে কুটা তো একদম স্বাভাবিক বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশে প্রেসিডেন্ট জেউ রহমানের সময় কতগুলো কো হয়েছিল উনিশটা কেই ছিল এর পরেও টুকটা কুয়ের আভাস আমরা শুনছি এবার আছে কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে মানে আর্মি ভার্সেস সরকার ভার্সেস সেই

কম্পন ছুটে চলছে কেন কম্পন ছুটে চলছে যে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান এভাবে সুন্দর এবং গুছালুভাবে উনি কথা বলবেন সেনাবাহিনীকেও সম্মান দিয়ে এবং সেনাবাহিনীর অপরাধীদের বিচারও কার্যকর করা নিয়ে ওনার ভেরিফাইড ফেসবুক পোস্টে আজকের সকল মানুষের কাছে এটা জল্পনা এবং প্রশংসার দাবিদার হয়েছেন ডাক্তার শফিকুর রহমান আমি আপনাদের সামনে ওনার ভেরিফাইড ফেসবুক পেজে কি লিখেছেন আজকে সেই বিষয়টা তুলে ধরছি গুম ও খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তাকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের জনগণ গর্বিত থাকতে চান বাংলাদেশের জনগণ দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে নিয়ে গর্বিত থাকতে চান দুঃখজনক হলেও সত্য এই বাহিনীর প্রতিবয়ী সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছিলেন ফেসিস সরকারের প্রচনায় প্রতিপক্ষ নিধনের এজেন্ডা বাস্তবায়নে সংশ্লিষ্ট ব্যক্তিরা ছিলেন অন্ধ সহযোগী ফলে গুম খুনের একটি ভীতিকর পরিবেশ দেশে সৃষ্টি হয়েছিল যা একটি জাতির জন্য খুবই দুর্ভাগ্যের বিষয় তবে সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তির অপরাধের কারণে পুরা প্রতিষ্ঠানকে কলঙ্কিত হতে দেওয়া যায় না সেনাবাহিনীর পুরা প্রতিষ্ঠানকে কলঙ্কিত করা যাবে না মাত্র কয়েকজনের অপরাধের কারণে অপরাধের দায় কেবল সংশ্লিষ্ট ব্যক্তিদের উপরই বদ্রাবে শুধু ব্যক্তিরাই এই অপরাধের দায় নিতে হবে এটা সেনাবাহিনী বা কোনো বাহিনীর উপরে নয় ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহায়তা করার স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিদের বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে আমরা সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি আমরা আশা করি কারো উপর কোনো অবিচার চালিয়ে দেওয়া হবে না স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অপরাধীরা যথাযথ শাস্তির মুখোমুখি হবেন এতে যেমন অতীতের দায় মুছে যাবে তেমনি ভবিষ্যতে কেউ নিজের পেশা বা পরিচয়কে কাজে লাগিয়ে জনগণের জানমালের ক্ষতি সাধন থেকে বিরত থাকতে বাধ্য হবেন পরিণতিতে দীর্ঘমেয়াদী জাতি উপকৃত হবে এই বিচারের মাধ্যমে দীর্ঘমেয়াদি বাংলাদেশের মানুষ উপকৃত হবে বাংলাদেশে আর কোনোদিন সেনাবাহিনী নৌবাহিনী বিমান পুলিশ র্যাব বিডিআর আনসার অথবা রাজনীতিবিদ অথবা প্রশাসনের কোনো ক্যাডারের ব্যক্তি জনগণের উপর নিজের পরিচয় দিয়ে নিজের পরিচয়ের পাওয়ার খাটিয়ে জনগণের উপর ঝুলুম নির্যাতন আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ